এই তো আমরা এসে গেছি সে অরুণ বনে। এখানে করবো না যুগবার অবস্থা ধ্যান। দেখি কার বাবা সাধ্য আছে আমার ধ্যান ভঙ্গ করতে। বম বম বম, তুলার শিবম, যোগ শিবম। হ্যালো।
ওরে শিব ঠাকুর, তুমি আপন ধ্যানে বসে বসে ভাবছো কি? তুমি কি ভুলে গেছো সেই মিঠার বনের কথা? তোমাকে যেতে হবে সেই মিঠার বন।
কে যেন ডেকে ডেকে বলা বলছে, ওরে শিব ঠাকুর, আপন ধ্যানে বসে বসে ভাবছো কি? তুমি ভুলে গেছো সে মিঠার বনের কথা? তোমাকে যেতে হবে সেই মিঠার বন। তবে আমি তবে দেরি না করে সে মিঠার বনে যাই। কোথায় কোথায় পার্বতী?
প্রণাম শিব ঠাকুর।
প্রণাম।
আমাকে কি জন্য ডেকেছো?
তুমি আর কি জন্য ডাকবো পার্বতী? আমি তো গেছিলাম ধ্যানে, সেখানে কে কে যেন ডেকে ডেকে বলছে, ওরে শিব ঠাকুর, আপন ধ্যানে বড় বড় ভাবছো কি? তুমি ভুলে গেছো মিঠার বনের কথা? তোমাকে যেতে হবে সে এক্ষুনি মিঠার বনে। তবে পার্বতী।
হ্যাঁ, বলুন।
আমার যে পুরানি রথখানি আছে সাজিয়ে এনে দাও, আমি সে মিঠার বনে যাব।
আচ্ছা ঠিক আছে, আমি রথটি সাজিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ, যাও।
এই যে শিব ঠাকুর, আমি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, এসেছো?
হ্যাঁ।
যাও পার্বতী, তোমার গ্রহণ করো।
আচ্ছা ঠিক আছে।
নিয়তি হাই গো চলছে শিব রে মিঠা এই যে আর কাছে গো যাইতে শিব রে শিব এই তো সেই মিটার বল। এখানে দেখি আমি একদিন বারবারকে ধ্যান করবো, দেখি কার বাবার সাধ্য আছে আমার ধ্যান ভঙ্গ করতে। বম বম বম, তুলা শিবম, রুদ্র শিবম, এখানে করলাম একদিন বারবার।
ওরে শিব ঠাকুর, তুমি আপন ধ্যানে বসে বসে ভাবছো কি? তুমি কি ভুলে গেছো মা মনসা দেবীর পুজোর কথা? তোমাকে মা মনসা দেবীর পুজো দিতে যেতে হবে সেই কালিদাস সাগরে।
না, আমি ভুলি না সে মানব মহাপুরুষ কথা। কালিদাস সাগরে কবে কবে যেতে হবে কালিদাস সাগরে? হ্যাঁ, আমি যাবো, আমি যাবো সেই কালিদাস সাগরে। কোথায় কোথায় বাসতে বসি?
ঠিক আছে, আমাকে ডাকছে মামা বহুদিন পর, তাহলে একটু আনন্দ করতে করতে যায় নাকি ভাই? ও প্রাণ প্রিয়, কোথায় প্রিয় আমারে
লাগে মানে
স্বামী।
নমস্কার নমস্কার।
নমস্কার।
আমাকে কি জন্য ডেকেছে?
তোমাকে আর কি জন্য রাখবো বাবা? বর্ষ বলছি, আমার যে ডেকে ডেকে বলতে হলো শিব ঠাকুর, আপন ধরে মনে মনে ভাবছো কি? তুমি কি ভুলে গেছো সে মা মনসা পূজার কথা?
আমার পূজার কথা
হ্যাঁ, মা মনসা দেবীর পূজা, সে পূজা দিয়ে তোমাকে যেতে হবে। সে কালিদাস সাগরে মা পুজো দাও, কালিদাস সাগরে।
কালীদহ সাগরে। তাহলে চলুন।
তাহলে বাবা আমার যে সিদ্ধি ঝুলে রয়েছে, ওই সিদ্ধি ঝুলে এনে দাও, মা মনসার পূজা দিবার যাবো।
আমি তাই যাচ্ছি।
হ্যাঁ বাবা যাও।
হ্যালো হ্যালো বাবা, বাবা, কঠিন ভারী আপনার সিদ্ধির ঝুলি।
কঠিন হবে বাবা, তাহলে যাও
হ্যাঁ রেডি বসো, রেডি বসো। আগে যখন যাবেন আগেই যাও।
বাবা।
বলুন বলুন,
বর্ষতে বসি আমার সঙ্গে যেতে হবে। তোমার কালিদাস সাগরে মা পুরো মানুষের পূজা দিতে।
তাই চলুন।
হাই গো।
বাবা সদস্য, এই তো আমরা কাজের সামনে এসে গেছি।
বলুন। ঠিক আছে,
তবে তুমি একটা কাজ করো বাবা, আমায় একটু ফুল এনে দাও, আমি মা মনসার পূজা দিব।
কি কাজ করবো বলো? ফোন। ঠিক আছে, আমি যাবো আর আসবো।
দাও
এই তো
দাও বাবা, ফুলটা আমার দাও। বৎস দিবসী, তুমি ফুল দিলে ভালো করলে, কিন্তু ওই যে বট বৃক্ষিত গাছটা দেখা যাচ্ছে, ওখানে যা বিশ্রাম করো, আর মা মনসার পূজা দিই।
ঠিক আছে। হ্যাঁ, তাই নাকি? পূজাই দিবে। ঠিক আছে, তুমি মা মনসার পূজা দাও, আমি
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে রাম হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে।